আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে জোড়ার কাজটা আছে এখানে। যদিও আমি এখানে এরকম রিলেটেড একটা ম্যাথ আমরা অলরেডি করছি এখানে, এবং আমি বলছিলাম যে আপনাদের করতে বলছিলাম এটা বাড়িতে বাসায়, যেহেতু আপনারা আমার শুভাকাঙ্ক্ষী তো আমাদের আপনাদের জন্য একটু কষ্ট করাই যায় এখানে। তো আমাদের জোড়ার কাজটা যেটা বলা আছে এখানে দেখুন, এখানে বলা আছে যে প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করতে বলছে এখানে, এবং ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এবং খ নম্বর বলছে একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে আমাদের নির্ণয় করতে বলছে। মানে আমাদের দুইটা কাজ দিয়েছে। আমরা প্রথমত বৃত্ত বৃত্ত আর্ট করবো, করে আমাদের যে আগের যে সিস্টেমটা আগে যেটা দেখাইছিলাম আর কি, ওকে আমরা সমাধানে যাই, সমাধানে গেলেই বেটার হবে। এখানে এখানে বলা আছে, মনে করি আমি সলিউশনের দিকে যাচ্ছি, সমাধান। মনে করি ক দল এবং খ দল দুটো আমি দল নিচ্ছি। তো ক দলের হচ্ছে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ আর খ দলের ব্যাসার্ধ চার সেন্টিমিটার। ওকে, আমি দুটো দলে নিয়েছি, আপনি চাইলে আরো অনেকগুলো দল করতে পারেন, সমস্যা নাই। তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে সব করতে পারেন। এত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করলো। পূর্ণ বর্গক্ষেত্রগুলোকে এক বর্গ সেন্টিমিটার, মানে আমাদের পূর্ণ যেগুলো এখানে থাকবে পূর্ণগুলোকে এক সেন্টিমিটার এবং আংশিক বর্গক্ষেত্রগুলোকে আমরা কি শূন্য পয়েন্ট ফাইভ ধরবো এখানে। এটা কিন্তু আমাদের একদম প্রিভিয়াস যে ক্লাসটা আমি নিয়েছিলাম এটার মতো আর কি, মানে যেগুলো আংশিক সেগুলো আমাদের কি বলুন তো এখানে শূন্য পয়েন্ট ফাইভ ধরবো এখানে, আর পূর্ণগুলোকে এক ধরবো এখানে। ধরে আনুমানিক বৃত্ত আর্ট করা হলো এখানে। তো আমাদের ক দল একটা বৃত্ত আর্ট করছে এখানে, দেখুন এই ক দলের বৃত্তটা হচ্ছে আপনার এখানে এই শূন্য বিন্দু থেকে এই যে এই দূরত্বটা, এটা আমাদের কি তিন সেন্টিমিটার, এখানে কত তিন সেন্টিমিটার। ওকে, তো এই যে তিন তিন সেন্টিমিটার, তো এখানে তিন সেন্টিমিটার দূরে, মানে এইদিকেও তিন সেন্টিমিটার আছে এখানে, আবার এদিকেও তিন সেন্টিমিটার দূরে আছে এবং এদিকেও তিন সেন্টিমিটার, মানে মোট কতগুলো ঘর আছে দেখুন, পূর্ণ ঘর আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, এই তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা, মানে পূর্ণ ঘর আছে ষোলোটা এখানে। এখানে বলছে পূর্ণ বর্গগুলোর ক্ষেত্রফল এবং আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল। যেহেতু আমাদের ষোলো আছে তার মানে প্রত্যেকটা এক করে ধরছে, তো ষোলো ইন্টু এক বর্গ সেন্টিমিটার। ওকে, এখানে এটা প্লাস হবে, এখানে প্লাস। আর আমাদের আংশিকগুলো কতগুলো আছে দেখুন, আমরা এখানে জাস্ট অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি আমি। এখানে আংশিক কতগুলো আছে এখানে, এই যে আংশিক আমাদের এখানে একটা, এই দুইটা, এই যে এখানে একটা কিন্তু আছে তিনটা, এই চারটা, এই যে পাঁচটা, এই ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মানে এভাবে আমাদের পাঁচটা পাঁচটা করে চার পাঁচটা কুড়িটা আছে এখানে। ওকে, তার মানে এখানেও আমাদের পাঁচটা আছে এখানে, একটা দুইটা, এই যে এটাও কিন্তু একটা আমাদের পড়বে আংশিকের মধ্যে, তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে সপ্তাহটা পাঁচটা পাঁচটা করে আছে এখানে। তাহলে আংশিক আমাদের আছে এখানে বিশটা, তার মানে প্রত্যেকটা যদি শূন্য পয়েন্ট ফাইভ করে হয় তাহলে শূন্য পয়েন্ট ফাইভ ইন্টু বিশ, তার মানে এখানে ষোলোকে ষোলো আর এখানে শূন্য পয়েন্ট ফাইভকে বিশ দ্বারা গুণ করলে দশ হবে এখানে, দশ বর্গ সেন্টিমিটার। তো দশ আর ষোলো যোগ করলে কত হবে এখানে, ছাব্বিশ বর্গ সেন্টিমিটার হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে কি, এই যে আমাদের বৃত্ত আর্ট করে, হ্যাঁ বৃত্ত আর্ট করে এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে সূত্র আছে পাই আর স্কোয়ার যেটা সূত্র হবে এখানে, এটা এবং এটার মান কখনো সমান হবে না, কারণ আমরা কিন্তু এখানে দেখুন এটা একটা পূর্ণ ঘরের মতো এখানে এই ঘরটা, কিন্তু আমি এটাকে শূন্য পয়েন্ট ফাইভ ধরছি। ওকে, একটা আনুমানিক একটা মান ধরছি এখানে যে অর্ধেক মান একটা অ্যাভারেজ দিয়ে করছি, তো সেই ক্ষেত্রে আমাদের মানে কিন্তু কম বেশি হবে, কিন্তু কম বেশিটা বেশি হবে না, দেখা দুই তিন বা তিন চারের বেশি হবে না এখানে কম বেশি।
এখানে আমাদের খ দলের যে চিত্রটা আমি দিব এখানে সেটা হচ্ছে আমাদের দেখুন চার করে, হুম তার মানে এইদিকে চার বর্গ সেন্টিমিটার, তো এটা আমি একটু রেড দিয়ে দেখাই, এদিকে চার বর্গ সেন্টিমিটার এখানে, উপর দিকে চার বর্গ সেন্টিমিটার এবং এদিকেও চার বর্গ সেন্টিমিটার, এবং এর মধ্যে কতগুলো আমাদের ঘর আছে দেখুন তো, পূর্ণবর্গ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ঘর আছে এখানে পূর্ণবর্গ। এরকম আটটা যদি ঘর থাকে তাহলে আমাদের এখানেও কি আটটা ঘর আছে এখানে, আবার এখানেও আমাদের কি আটটা ঘর আছে এখানে, ওকে এখানেও আটটা ঘর আছে এখানে, এবং আমাদের এখানেও কিন্তু আটটা ঘর আছে এখানে। তার মানে এই এখানেও আমাদের আটটা ঘর এখানে থাকলো, তার মানে এখানে চার আসতে বত্রিশটা এখানে ঘর থাকবে এখানে পূর্ণবর্গ। হ্যাঁ, তাহলে আমাদের পূর্ণ বর্গ ঘরগুলো আমাদের এখানে ওয়ান ইন্টু বত্রিশ বর্গ সেন্টিমিটার প্লাস আংশিকগুলো কত হবে দেখি আমরা। তো এখানে দেখতেছি আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, হুম সাতটা হচ্ছে আমাদের আংশিক, তো সাতের সাথে চার গুণ করলে চার সাথে আঠাশ হবে এখানে, তার মানে আঠাশটা আমাদের এখানে আংশিক ঘর হবে এখানে। তো আমি দেখবো এখানে আংশিক বর্গক্ষেত্র কত এখানে শূন্য পয়েন্ট, যেহেতু আমাদের আংশিকগুলো শূন্য পয়েন্ট ফাইভ, তো শূন্য পয়েন্ট ফাইভ ইন্টু আঠাশ হবে এখানে। তাহলে বত্রিশকে বত্রিশ হবে এখানে এত বর্গ সেন্টিমিটার, এবং এই এটাকে হাফ দিয়ে গুণ করলে চোদ্দ হবে এখানে। ওকে, তো চোদ্দ এর বত্রিশের যোগফল কত ছেচল্লিশ হবে এখানে। তার মানে আমাদের এখানে এই যে আমাদের বৃত্তটা এখানে পেলাম, এখানে এই বৃত্তের ক্ষেত্রে মোট মানে এইভাবে চিত্র আর্ট করে আমাদের মোট ক্ষেত্র কত এখানে ছত্রিশ ছেচল্লিশ বর্গ সেন্টিমিটার এখানে। ওকে, এটা গেল হচ্ছে আমাদের প্রথম মানে এটা আর কি ক নম্বর ম্যাথটা গেল এখানে। খ নম্বর বলছে একই বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সূত্রের সাহায্যে আমাদের নির্ণয় করতে বলছে এখানে। সো আমরা এখানে এই ক দল এবং খ দল নিয়ে দেখি। এখানে আমরা ক দলে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আপনার এখানে তিন নিয়েছিলাম এখানে। ওকে, এই ক দলের হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ তিন সেন্টিমিটার। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো পাই মানে হচ্ছে three point one four one six, এটা একটা মান আছে এখানে পায়ের, এটা আমরা মুখস্থ করবো। এবং তিনের উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে আমাদের নয় হবে এখানে, three point one four one six এর সাথে নয় গুণ করবো এখানে। ওকে, তো নয়ের সাথে এটা গুণ করলে কত আঠাশ পয়েন্ট সাতাশ বর্গ সেন্টিমিটার হবে এখানে। এটা হচ্ছে আমাদের কার জন্য পেলাম এখানে, কয়ের জন্য। আর এই কয়ের জন্য কিন্তু মানটা আমরা পাইছিলাম যখন বৃত্তক্ষেত্র দিয়ে করছিলাম তখন আমাদের মান পাইছিলাম ছাব্বিশ। আমি কিন্তু বললাম যে এটা কখনো সমান হবে না এখানে, কারণ কি, কারণ আমাদের একটাতে আংশিক যেটা নিচ্ছি সেটা কিন্তু আমাদের পারফেক্টলি মানে একদম হবে না এখানে, একটু কম বেশি হবে। আর এই কারণে আমাদের মানটা একটু কম বেশি হবে এখানে। ওকে, মানে এটা একটু আমাদের কম হবে। আবার আমাদের এখানে কিন্তু আমরা ছেচল্লিশ পাইছিলাম, তো আমরা খ দলেরটা দেখি একটু। খ দলের ব্যাসার্ধ ছিল কত, আর এর মান ফোর ছিল এখানে, তার মানে বৃত্তের ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, তাহলে three point one four one six এটা আর পায়ের মান, আর ফোর এর উপর স্কোয়ার মানে ষোলো হবে এখানে। তো এই three point one four one six দিয়ে আমি যে ষোলোকে গুণ করি পঞ্চাশ পয়েন্ট ছাব্বিশ পাবো, এত বর্গ সেন্টিমিটার পাবো এখানে। ওকে, আর আমাদের এখানে এই মানটা কত পাইছিলাম, ছেচল্লিশ পাইছিলাম। দেখুন আমাদের বৃত্তক্ষেত্রটা যত বড় হবে এখানে আমাদের মানটা কিন্তু তত কিন্তু কি ডিফারেন্সটা তত বাড়বে এখানে। ওকে, তার মানে মানটা কিন্তু কম বেশি পাবো এখানে। I think বুঝতে পারছেন। এভাবে করে আপনি যে তিনটা বর্গক্ষেত্র নিয়ে কাজ করেন তিনটা নিয়ে করতে পারেন, সমস্যা নেই এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি অনুশীলনী যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।